এবারে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি জনমুক্তির সদস্য ও বাংলাদেশ ছাত্র ফেডারেশন চট্টগ্রাম জেলার সভাপতি সাইফুর রুদ্রকে।
হ্যালো। উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাই জনমুক্তির পক্ষ থেকে এবং আমার যে রাজনৈতিক সংগঠন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে। এই সংগঠন মানে জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে অনেকগুলো সংগঠন এখানে রেইজ হয়েছে, জাস্টিস ফর জুলাই সহ এখানে অনেকগুলো সংগঠন। আমি আমার ইন্ট্রোভার্ট ক্যারেক্টারের জন্য একজন গুড অবজারভার, আর সাথে পলিটিক্যাল অ্যালায়েন্সের জায়গা থেকে একজন ভালো রিডার, একজন অবজারভার এবং রিডার হিসেবে এই সংগঠনগুলোকে শুরু থেকেই অবজার্ভ করছি। তার মধ্যে মুরাদ ভাই যখন এই সংগঠনের কথা, এই জনমুক্তির কথা জানালো, তখন আমি আবার সব জায়গায় উৎসাহ, মানে উৎসাহর জায়গাটা হচ্ছে আমার কাছে, মানে এটা ফ্রিতে দেওয়া যায় তো, ফলে আমি সবাইকে উৎসাহের জায়গাটা সবসময় এনকারেজ করি যে টু do something. এবং মুরাদ ভাইকে আমি হচ্ছে একজন বুদ্ধিজীবী মনে করি। মুরাদ ভাইকে আজকে এটা নিয়ে আলাপ হচ্ছিল, এর আগে অনেকবার আলাপ হয়েছে। আমি এখানকার বাংলাদেশের বুদ্ধিজীবীদের, কবিদের, এই ধরনের কিছু পিপলস, মানে যারা হইতেছে পিপলস ওরিয়েন্টেড বা পিপলস কানেক্টেড লোকজন, যাদের কাজই হচ্ছে পিপলসদের নিয়ে, কিন্তু সামহাও ওনারা অর্গানাইজেশনে বিশ্বাস করে না। এইটার সাথে আমার আবার দ্বিমত আছে আর কি। ফলে আমি মুরাদ ভাইকে হচ্ছে একটু উস্কাই দিলাম যে ভাই করেন। তো যাই হোক, আজকে শেষ পর্যন্ত আত্মপ্রকাশ হচ্ছে, এটার পেছনে সামনে ভিতরে অনেক লোকজন আছে, সবাইকে আমি আমার জায়গা থেকে শুভেচ্ছা জানাই। আমি আসলে জুলাই জনমুক্তির যে এখানে আজকের এই প্রোগ্রামের আগ পর্যন্ত অনেকগুলো মিটিং হয়েছে, ম্যাক্সিমাম মিটিংয়ে আসলে আমি উপস্থিত থাকতে পারিনি। তার কারণ হচ্ছে আসলে এই যে জুলাই অভ্যুত্থান, এখানে শুরুতে, এই অভ্যুত্থানের শুরুতে আমি একজন অবজারভারের জায়গায় ছিলাম। গিয়ে দেখতাম যে আসলে কি করতেছে এরা, এই যে পোলাপান যে রাস্তা আটকায় বসে আছে, কি মানে চাওয়ার জায়গাটা কি, আসলে শেষ পর্যন্ত এটা কোথায় যাচ্ছে। পরবর্তীতে এখানে যে সমন্বয়ক, অর্গানাইজার ইত্যাদি ইত্যাদি, ভিতর বাহির নানাভাবে এখানে আমাদের অনেক বন্ধুরা আছেন যারা আন্দোলনের নায়ক বলা যায়। তো এইটার মানে এটা নিয়ে আমার অভ্যুত্থান চলাকালীন অনেক বিষয়ে অনেকে, অনেক ভাই বন্ধুই আলাপ করতেছিল অনেক জায়গায় নিয়ে। আমি সবাইকে বলছি যে এটা হচ্ছে একটা রিহার্সাল, এই অভ্যুত্থানটা একটা রিহার্সাল, ফলে খুব বেশি প্রত্যাশা রাখার দরকার নেই, তবে হতাশ হওয়া যাবে না। মানে এটা হচ্ছে আন্দোলন চলাকালীন অবস্থা।
কিন্তু আন্দোলনটা শেষ সপ্তাহে এমন একটা মাত্রায় গেল এবং আমরা দেখলাম যে মানুষের যেটা এই জনমুক্তির প্রসপেক্টাসটা আপনাদের কাছে আছে, ঘোষণাটা বা সংবাদ বিজ্ঞপ্তিটা, সেখানে আপনারা দেখবেন এখানে একটা শব্দ আছে স্বর। হ্যাঁ, বারবার করে এই শব্দটা এখানে আসছে, মুরাদ ভাইয়ের বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য এই শব্দটা বারবার এখানে আসছে। জনতার যে কত রকম স্বর হইতে পারে, জনতার যে কত রকম না বলা কথা হইতে পারে, এইটা আমার জুলাইয়ের লাস্ট সপ্তাহে দেখছি। আমি জাস্ট ছোট্ট একটা অভিজ্ঞতা বলি। এই আন্দোলন চলাকালীন তো রাতে কই থাকবো সেটা তো জানতাম না, সেটা আসলে ঠিক করতাম রাতের 8টা বা 9টা বাজে। নিউ মার্কেট এলাকার আশপাশেই থাকতাম, ওখান থেকে ঠিক করতাম যে আজকে রাতে কোথায় থাকবো। তো একটা চায়ের দোকানদার, ওই যে কারফিউ চলাকালীন সময়ও, কারফিউ চলাকালীন পরেও আমি যখনই যেতাম বলতাম যে মামা একটা চা দেন, এবং তখন তো আসলে চিনি টিনি ছাড়া শুধু রং চা, শুধু লিকার। ওনার আমার হাতে চা দিতে ওনার সর্বোচ্চ সময় লাগতো 10 সেকেন্ড। তো আমি একটা সময় পরে গিয়ে আমি মানে এটা আমি বুঝলাম যে আসলে উনি জানে যে আমি আসলে কে, বা এই মুভমেন্টের সাথে আমার একটা কানেকশন আছে, আমি এখানে আসছি জাস্ট একটু চা খাইতে এবং এখান থেকে চলে যাবো। এই মুভমেন্ট চলাকালীন তো আছে এই, কিন্তু এই যে মানুষের একটা কানেকশন, যে এই গল্পটা এই কারণেই বললাম, মানুষের যে স্বরগুলা, এই স্বরগুলা 5 আগস্টের পর থেকে, 5 আগস্ট রাত থেকে কিংবা 6 আগস্ট সকাল থেকে আসলে উবে গেল। উবে যেতে যেতে এমন একটা অবস্থা হয়েছে, আপনি এখন রাস্তাঘাটে যান, আপনি এখন কোথাও আসলে ওই যে ফেসবুক ছাড়া, আমাদের যে কুয়াগুলো আছে ছোট ছোট, এই কুয়াগুলো ছাড়া আপনি কোথাও আসলে জুলাই অভ্যুত্থান নিয়ে আলাপ শুনবেন না। এর কারণ হইতেছে যে যে কথাগুলো আমাদের মানে বিগিনিং পিরিয়ড যেটাকে হচ্ছে অ্যানার্কি টাইম বলা যায়, 5, 6, 7, 8 বা সরকার গঠন পর্যন্ত যেই সময়টা, ওই সময়টা আমরা কেন জানি না, এটা আমাদের জন্য পরবর্তী কোনো গণ আন্দোলনের জন্য, কোনো গণ অভ্যুত্থানের জন্য একটা অভিজ্ঞতা হইতে পারে যে ম্যাক্সিমাম মানে পলিটিক্যাল লোক, নন পলিটিক্যাল লোক, এখানে অ্যান্টি ফ্যাসিস্ট লোকগুলা, সংগঠনগুলা ম্যাক্সিমামই হচ্ছে একটা ভয়ঙ্কর নীরবতার মধ্যে চলে গেছে। মানে যে কথাগুলো তখন বলা দরকার ছিল, আমরা যদি তখন সংবিধান পরিবর্তনের কথাটা যদি রেজ করতে পারতাম, আজকে আমরা যারা সংবিধান পরিবর্তনের কথা বলছি, তাহলে আজকে হয়তো আমরা এখন পর্যন্ত 2 মাস 3 মাস পর এসে হচ্ছে এগুলো কপচাইতে হইতো না, যুক্তি মানে যুক্তির বিপরীতে যুক্তিগুলো দিতে হইতো না, একটা ভয় আতঙ্ক। এখানে পলিটিক্যাল দলগুলো এখন আর সংবিধান পরিবর্তনের জায়গাটা বলতেছে না, এবং এমনকি রাষ্ট্রপতির অপসারণের বিষয়ে তাদের একটা রিজিডিটি আছে। এই জায়গাটা যে তৈরি হওয়ার পেছনে যারা পলিটিক্স করেন না তারা একভাবে দেখেন, আর যারা পলিটিক্স করে, যারা 1/11-এর অভিজ্ঞতা আছে তারা একভাবে দেখে। এই যে ভয় আতঙ্কের জায়গাগুলো তৈরি হয়েছে, এই জায়গাগুলো কিন্তু 5, 6, 7, 8 এই জায়গায় এই সময়টাই আসলে নির্ধারণ করে দিয়েছে যে আগামী 2 মাস, আগামী 3 মাস কিংবা এই অভ্যুত্থানের পরিণতিটা আসলে কি হবে। আফটার that তখন একটা অস্থির সময় ছিল, ওই অস্থির সময়ে অনেক কিছুই হয় নাই, অনেক কিছুই পসিবল হয় নাই, what ever it is. আমরা পরবর্তী 10 দিন, অর্থাৎ 8 তারিখের পরের যে 10 দিন আগস্টের, ওই বা 15 দিন, সেই 15 দিনে আমি জানি না আপনারা কিরকম দেখছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমরা শহীদদের মানে হত্যাকাণ্ড, জুলাই হত্যাকাণ্ডের বিচারের কথা, আহতদের চিকিৎসার কথা আমরা সেভাবে বলতে পারি না। বন্যা চলতেছিল, এটা ঠিক আছে, কিন্তু বন্যায় যেমন মানুষ মরতেছিল আর আহত মানুষ খুব কাতরাচ্ছিল, সেটাও কিন্তু সত্য। তাহলে সব মানুষই কেন আমরা আসলে বন্যার পিছনে চলে গেলাম? এত মানবিক আমরা কেন হয়ে উঠলাম যে একটা চক্ষু হারা মানুষ, একটা হাত হারা মানুষ আমাদের সামনে ব্লার হয়ে গেল। তো এই জায়গাগুলো হইতেছে টাইমিং এর, মানে আমাদের এক বড় ভাই মানে আছে, অ্যান্টি ফ্যাসিস্ট বড় ভাই বলবো আর কি, উনি একটা কথা সবসময় বলতো যে রাইট টাইম রাইট ক্লিক। আমরা সেটা আসলে করতে পারি না। আমাদের ফ্যাসিবাদ নিয়ে বোঝাপড়ার জায়গাগুলা একটা দুর্বলতম জায়গায় থাকার কারণে আমরা আসলে বুঝতে পারি না যে এখানে ফ্যাসিবাদের মধ্যে not only Hasina, এখানে অনেক কিছু এক্সিস্ট করে ইয়ের মধ্যে। তো যাই হোক, Jonomukti এখানে অনেক কিছু অ্যাড্রেস করতেছে। এই অ্যাড্রেসিং এর জায়গাগুলো আমার কাছে, মানে আমি অ্যাটাচ ফিল করতেছি এই অর্গানাইজেশনের সাথে, জনমুক্তির সাথে। তার রিজনটা হচ্ছে এখানে যে Jonomukti অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় এখানে অ্যাড্রেস করতেছে। আমি যদি বলি যে মারণ রাজনীতি, 2 নম্বর দফায় হচ্ছে মারণ রাজনীতি টার্ম, একটা টার্ম এখানে ব্যবহার করা হয়েছে। 5-6 তারিখে একটা অ্যানার্কি টাইম, ওই টাইমে অনেক কিছু হইতে পারতো, কিন্তু বাংলাদেশের মানুষ, আমি জানি না, আমি এটা নিয়ে আসলে রিসার্চ হওয়া দরকার যে এত বেশি সংবেদনশীল যে মানুষ দ্বারা সেই গত 15 বছর ধরে নিপীড়িত ছিল, যে মানুষের কারণে সে এলাকায় ঘরে ঢুকতে পারে নাই, তার সন্তানকে দেখতে পারে নাই, স্ত্রীর সাথে তার যোগাযোগ ছিল না, সে মানুষকে ক্ষমা করে দিয়েছে এবং সেই মানুষকে শেল্টার দিছে। আমরা জানি যে এখানে পলিটিক্যালি কারা আওয়ামী লীগের নেতাদেরকে এখানে শেল্টার দিছে, পরবর্তীতে অর্গানাইজেশন হিসেবে, রাষ্ট্রীয় অর্গানাইজেশন হিসেবে কারা এখানে আওয়ামী লীগের লোকজনকে শেল্টার দিছে, দেশ থেকে পালাতে সহযোগিতা করছে, সেটা আমরা জানি। কিন্তু এই যে অ্যানার্কিক টাইমটা আমরা পাস করে ফেলছি, এটাই মুহূর্তে আমাদের বোঝা দরকার। যেটা গতকালকে একটা, বা আমি আমার মতে গতকালকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে জাতীয় পার্টির অফিসে হচ্ছে যে আগুন টাগুন দেওয়ার ঘটনা, এবং সেখানে ছাত্র নেতাদের কিংবা হচ্ছে ছাত্রদের যে একটা কনসেন্ট দেওয়ার একটা যে বিষয়, এই কনসেন্টগুলো কিন্তু আমরা হাসিনাকে অসংখ্যবার দিছি, অসংখ্যবার এখানে ছাত্র নেতাদেরকে, যুব নেতাদেরকে, এখানে রাজনৈতিক লোকদেরকে, কবিদেরকে এখানে গুম করা হয়েছে, আমরা কিছু বলি নাই। ক্রস ফায়ার করা হয়েছে, আমরা কিছু বলি নাই। আমাদেরকে দেখানো হয়েছে যে এই যে লোকটা, এই হচ্ছে মাদক মাফিয়া, এটা হচ্ছে ক্রস ফায়ার দেওয়া যায়, এটা ক্রস ফায়ার দিয়ে হচ্ছে দেশকে সুন্দর রাখতে হবে, আমরা মেনে নিছি। এই হচ্ছে জামাত করে, এরা মারে ফেললে হচ্ছে দেশের বাইরে যদি জেলে ঢুকানো যায় তাহলে দেশ একটু নিরাপদ থাকে, এ হচ্ছে জঙ্গি, এ হচ্ছে এই সে। এই যে কনসেন্টগুলো, আমি আজকে মানে আমার একটা নিজের মতো অনেকবার করে জিজ্ঞাসা আসছে যে এখানে এই যে গতকাল যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আসলে এখানকার পলিটিক্যাল দলগুলা, পলিটিক্যাল উইংগুলা, পলিটিক্যাল সচেতন ব্যক্তিদের আসলে বক্তব্যটা কি। তো এইটা আমাদের এখন বুঝতে হবে যে আমরা এনার্কি টাইম পার করে আসছি, আমাদের আর এখন এনার্কি টাইমের সুযোগ নাই। আমাদেরকে এই মুহূর্তে মারণ রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। কোনো ব্যক্তিকে এখানে What ever সে যাই করুক, তার যাই অপরাধ থাকুক না কেন, তাকে এই মুহূর্তে আইনের কাছে সুপর্দ করে দেওয়া ছাড়া আর কোনো ওয়ে আমাদের কাছে নাই। এটা আমাদের জন্য দুঃখজনক হলেও এটাই সত্য। এবং এই সত্যটা যদি আমরা মানতে না পারি, তাহলে আমরা নাগরিক হইতে পারবো না, বা আমাদের নাগরিক যে হয়ে ওঠা, নাগরিকের অধিকারগুলো লাভ করার যে একটা গ্রাউন্ড তৈরি হওয়া, সেটা আমাদের হবে না। তো এই জায়গা থেকে এখানে সময়ও কম, বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে। আমার কাছে মনে হয় যে আমাদের এই মুহূর্তে তিনটা কাজ আমরা করতে পারি, বা চারটা কাজ আমরা করতে পারি। একটা হচ্ছে সংবিধান, আমার মনে হয় আর সংবিধান পরিবর্তন হবে না, সর্বোচ্চ একটা সংবিধান কি কি পরিবর্তন হইতে পারে এরকম একটা আলাপ এখানে আসবে। তো আমি আইনের ছাত্র হিসেবে আমি বলছিলাম যে বাংলাদেশ এখানে দরকার ছিল যে সংবিধানের যে অকার্যকরতার জায়গা, অন্তত 50টা লেখা, 50টা গবেষণাপত্র, 50টা নিবন্ধ, প্রবন্ধ এখানে হাজির হওয়া। এখানকার ইন্টেলেকচুয়াল লোকগুলা, এখানকার আইনের ছাত্ররা, শিক্ষকরা সেটা করে না, করতে পারেনি। রাজনৈতিক কর্মী হিসেবেও আমরা সেটা পারিনি। ফলে আমরা এই কাজটা করতে পারি আগামী সময়ে, যে সংবিধানে এই জায়গাগুলো পরিবর্তন, এই জায়গাগুলোর জন্য পরিবর্তন হওয়া দরকার, অথবা এই জায়গাগুলো সংস্কার হওয়া দরকার। এই যে এর মধ্যে দিয়ে একটা গণকনসেন্ট তৈরি হতে পারে একটা নতুন সংবিধান কিংবা একটা পরিবর্তিত সংবিধানের জন্য। এটা আমাদের এই বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ হতে পারে। এর আর যে তিনটা কাজ, সেই তিনটা কাজ যদি না হয়, তাহলে জুলাই স্পিরিট বা জুলাইয়ের অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান, হোয়াট এভার আমরা যে নামে এটাকে আদর করে ডাকি না কেন বা ভালোবেসে ডাকি না কেন, দিন শেষে হচ্ছে আমাদের এই ভালোবাসা, আমাদের এই প্রেম, ত্যাগ সবকিছু এখানে ব্যর্থ হবে। তার মধ্যে একটা হচ্ছে হত্যাকাণ্ডের বিচার হওয়া, এবং এখানে আমাদেরকে এনশিওর করতে হবে, যেটা মুরাদ ভাই বলে গেল যে অনন্ত যে বিচার, এই অনন্ত বিচার যাতে আসলে না হয়। হ্যাঁ, এখানে এই বিচারটা কিভাবে হলে এখানে একটা রিকনসিলিয়েশনের জায়গা তৈরি হবে, সামাজিক বোধের জায়গা তৈরি হবে, সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং আহতদের চিকিৎসা আমরা এখনো ফেসবুকে দেখতেছি, মানে আমি আসলে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এখন পর্যন্ত আমি নিজেকে কানেক্টেড রাখছি শত দ্বন্দ্বের পরও, আমি আসলে জানি না যে এটা আসলে কি ঘটতেছে, যে এখানে এক ধরনের মানে অনেকেই আমরা মানে এক ধরনের রাষ্ট্রীয় সহযোগিতা বা চিকিৎসা ব্যবস্থা কেন হয়েছে, আবার আমরা ফেসবুকে দেখতেছি একটা বিরাট সংখ্যক মানুষজন এখানে আহাজারি করতেছে, সে এটা ন্যূনতম যে চিকিৎসা বা তার যে প্রয়োজনীয় যে চিকিৎসা সেটা কেন হয় নাই বা সেটা এখন পর্যন্ত হয় না, তাহলে আসলে কখন হবে? তো এই জায়গাগুলোকে, এই দুইটা জায়গায় আমাদের ঠেলা ছাড়া, আমরা বাংলাদেশটা আসলে না ঠেললে হয় না, তো এখানে ঠেলা ছাড়া আমাদের কোনো ওয়ে নেই। আমাদের যে যার জায়গা থেকে এই জায়গাগুলো এনশিওর করা যদি আমরা করতে না পারি তাহলে হবে না। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের এখানে যতবার ইতিহাস লেখা হয়েছে, এখানে আমাদের 71, 52, 69 ইত্যাদি ইত্যাদি যত ঐতিহাসিক টার্ম, ঐতিহাসিক যে টাইম মোমেন্টগুলো, ওই টাইম মোমেন্টগুলো আমাদের জনগণের বিরুদ্ধে এসে দাঁড়াইছে। যে 71-এ মানুষ তার সর্বস্ব দিছে, যার কিছুই ছিল না, শুধু একটা গরু ছিল, অথবা যার গরু ছিল না, গরুটা অন্যজনের, কিন্তু গরুটা সে পালে, তার হচ্ছে শুধু দড়িটা, তার সে দড়িও গেছে। ফলে এই মানে চূড়ান্ত ত্যাগের যে ফসল ৭১, সেই ৭১ কিন্তু জনগণের বিরুদ্ধে এসে দাঁড়াইছে। তো এইটা দাঁড়ানোর যেটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আমরা যেই ইতিহাসগুলো এখানে রচনা করা হয়েছে, যে ইতিহাসগুলো আমাদের সামনে হাজির করা হয়েছে, এই ইতিহাসগুলো অনেক বেশি ব্যক্তিমুখী, ব্যক্তির যে ক্যারিশমা সেই ইতিহাস। আমার এখানে আমাদেরকে আমরা জনমুক্তির মানে একজন হিসেবে আমার জনমুক্তির কাছে চাওয়া থাকবে এবং এখানে যারা আছেন তাদের কাছে আমার আহ্বানের জায়গাটা থাকবে এই ইতিহাসটা আপনারা সবাই যে যার জায়গা থেকে কেউ সরাসরি পার্টিসিপেটরি ছিলেন, কেউ আইন পার্টিসিপেটরি ছিলেন, কেউ মানসিকভাবে এই আন্দোলনের সংহতি ছিলেন। ফলে আপনারা প্রত্যেকেরই এই অভ্যুত্থানের ইতিহাসের প্রত্যেকের কাছে একটা ধারা আছে, একটা গল্প আছে, সেই গল্পটা আপনারা প্রেজেন্ট করেন, সেই গল্পটা আপনারা নিয়ে আসেন এবং সেটাতে আমরা যদি এতখানি সতর্ক থাকতে পারি যেখানে ব্যক্তির ইতিহাস না, সামষ্টিক যে ইতিহাসটা, জনতার ইতিহাসটা, তাহলে অদূর ভবিষ্যতে হলেও এখানে একটা জনতার স্টেক এখানে প্রতিষ্ঠা করা সম্ভব। সবাইকে শুভেচ্ছা জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। আমার দীর্ঘ বক্তব্যের জন্য ক্ষমা চাই। আমাদের দমন পীড়নের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ যে ন্যায়সঙ্গত, সেটা যাতে বলতে না হয় অন্তত একটা সময় পর গিয়ে, সেটার জন্য আমরা সংগ্রাম করি, সেটার জন্য আমাদের সংগ্রাম অব্যাহত থাকুক। সবাইকে শুভেচ্ছা।